যেমন জিহাদের জন্য চেষ্টা করিল, জিহাদের সমান সব। যথাসম্ভব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহাও বলিয়াছেন, সে এমন ব্যক্তির ন্যায় যে রাতভর নামাজ পড়ে, একটুও অলসতা করে না এবং দিনভর রোজা রাখে, অর্থাৎ সর্বদা রোজা রাখে। কাজে বোঝা গেল বিপদ আপদে বিধবা মহিলা, অন্যান্য দুস্থ মানুষের সেবা অনেক ইবাদত থেকে আল্লাহর কাছে বড় ইবাদত। এক ভাই বলতেছে ওনার দেনমোহরের টাকা শোধ করা হয় নাই, আপনার কাছে মাসলা জানার পরে বিবেকি বিবিকে বলেছি তোমার মোহরের টাকা দিয়ে দিব। সে বলে আমি টাকা দিয়ে কি করব? আমি বলেছি টাকাটা তুমি তোমার কাজে লাগাতে পারবে বা তোমার আব্বুকে দিতে পারবে, আমাকেও দিতে পারবে, তোমার ইচ্ছা। সে বলে তাহলে আপনাকে দিয়ে দিলাম। আমি বলি তোমার আব্বুকে দিলে ভালো হয়। সে বলে যে আব্বুর লাগবে না। এখন আমার করণীয় কি? এখানে তো হাওয়ার মধ্যে জমা খরচ হলো, আপনার টাকা তার হাতে দেন নাই, আগে টাকা বুঝাই দিতে হবে। তুমি না নাও, মালিক হও, টাকার মজা বুঝো, তারপরে চিন্তা ভাবনা করে কারে কারে দিলে ভালো হয়। হাদিয়াটা তো লাগার উপরে না। তার বিবি কাছে আমার আব্বা লাগবে না, আমার আব্বা কোটিপতি, কোটিপতির হাদিয়া দেওয়া যাবে না। হাদিয়া কি লাগার উপরে? হাদিয়া হলো মহাব্বতের আলামত, হাদিয়া হলো মহাব্বতের আলামত। কথা কথা আমাকে যদি কেউ আহ বিপদগ্রস্ত মনে করে দেয়, তাহলে আমি তার টাকা ফেরত দিব। মহাব্বত করে যা দিবে একটা গ্রহণ করবো, বুঝলেন নাই? তো জায়েজ, কিন্তু আমাকে বিপদগ্রস্ত মনে করে বা আর্থিক অসচ্ছলতা মনে করে আমাকে দিল, এটা তো দান খয়রাত হলো, সেটা আমরা গ্রহণ করব না। হ্যাঁ, এই জন্য অনেকে বলে হুজুর আপনার কিছু প্রয়োজন আছে, আমি এটা পুরা করতে চাই। তা আপনার দরকার কি, প্রয়োজন আছে কিনা? আপনারা যদি মহব্বত করে হাতিয়ে দিতে হয় সেটা দেন। আমার প্রয়োজন থাকলে আমি আল্লাহর কাছে বলবো, আপনার কাছে বলবো? আমার প্রয়োজন তো আপনার কাছে বলবো না। এই জন্য ওই মহিলার এই কথা ঠিক না, আমার আব্বু তো লাগবে না, আব্বুর হাদিয়া দিক।
হযরত আদম ও হাওয়া জান্নাত থেকে বের হওয়ার পর পৃথিবীতে এসে তিনশো ষাট বছর আল্লাহর কি লিখছে, যাক আল্লাহর দরবারে হয়তো ক্রন্দন করে ক্ষমা না পেয়ে শেষে আদম আলাইহিস সালাম যখন স্মরণ হলো যে আরশ মুআল্লায় আল্লাহর নামের সাথে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লিখিত দেখেছিলাম, আর সেই নামের ওসিলা করে দোয়া করায় ক্ষমাপ্রাপ্ত হলেন, এ কথা কি ঠিক? একটা হাদিসে এ কথা আসছে, যদিও হাদিসটা সনদের দিক দিয়ে একটু দুর্বল, কিন্তু এটা হাদিসে আসছে। কিন্তু তিনশো ষাট বছর কি না ওটা আমি বলতে পারি না, দীর্ঘদিন কাঁদছেন। মোহরের আড়াই লাখ টাকার মধ্যে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে মাঝে মাঝে, বাকি টাকা অল্প অল্প করে দিয়ে দিব বলেছি, একসাথে দিতে পারবো না। আমার স্ত্রীকে স্ত্রীকে সে বলেছে লাগবে না, বলে আমার দিলেও সংসারে খরচ করব, একই কথা, না দিলেও তো দায়ী থাকবো। আমি বলেছি, সে বলেছে হুজুর বলেন, হুজুর কি বলে দায়ী থাকেন যদি, তাহলে আমার পাওনা মাফ করে দিলাম। আমি বলি দেখি হুজুর কি বলে। আসলে হযরত থানভী সাহেব যারা লিখছে, মৌখিক মাফ করাটা এটা আমাদের দেশের একটা ই হয়ে গেছে, কি বলে, রেওয়াজ হয়ে গেছে, লৌকিকতা হয়ে গেছে। এতে দিলের থেকে মাফ করছে কি না বোঝা যায় না। এই জন্য হাকিম উম্মত থানভী সাহেব লিখছেন যে তুমি আগে হাতে দাও, সে মালিক হোক, টাকার মর্ম বুঝুক, তারপর যদি পুরাটা বা অর্ধেকটা বা যা ইচ্ছা তোমাকে হাদিয়া করে, অন্য কাউকে দেয়, তখন ওইটা ঠিক। তা আমার কথা না, থানভী সাহেব বলছে।
ফরজ তরক না হয় বা নামাজের জামাত কাজা না হয়, এমন ভাবে যদি কোনো খেলা, ক্রিকেট, ফুটবল কিছু সময়ের জন্য খেলা হয় যাতে স্বাভাবিকভাবে হার জিত থেকেই থাকে, তাহলে কি গুনাহ হবে? হার জিতটা যদি ধর্তব্য না হয়, তাহলে ধর্তব্য না, হার জিত তো হয়, এটা নিয়ে কোনো বাড়াবাড়ি নেই বা কোনো কিছু নেই, পুরস্কারও নেই। আর উদ্দেশ্য শরীর চর্চা, শরীর চর্চার জন্য কিছু করলাম, এটুকু শরীয়তে অ্যালাউ করে। শরীর চর্চা চর্চাটা শরীয়তে অনেক বেশি গুরুত্বপূর্ণ ইবাদত। আমি ঋণগ্রস্ত ব্যক্তি, ঋণ পরিশোধের প্রবল আগ্রহ, আমার কিছু সম্পদও আছে যা বিক্রয় করে ঋণ পরিশোধের চেষ্টা করছি, কিন্তু সম্পদ বিক্রয় করতে পারছি না। আমার ফ্ল্যাট প্লট গ্রাহক পছন্দ করে, কিন্তু বিক্রি হচ্ছে না। এদিকে পাওনাদারদের ধমকি হুমকি গালমন্দ শুনতে হচ্ছে। এর জন্য আমি কি আমল করতে পারি? সকলের নিকটে দোয়া প্রার্থী। সবাই দোয়া করে ওই ভাইয়ের জন্য। অনেক সময় দুশ্মনরা কিছু জাদুটোনা করে, তখনও কিন্তু এই ধরনের সমস্যা হয়। একটা যদি বেচতে চাইতেছে তাহলে বিক্রি হবে না। হ্যাঁ, জাদুটোনা এমন জিনিস যে তাসির যা আছে, যে করে তার আখেরাত শেষ, কিন্তু তাসির শরীয়ত স্বীকার করছে। তো এই জন্য ওই ধরনের লোকের কাছে একটু দেখলে ভালো হয়, এরকম মনে হইতেছে। অনেকের মেয়ের বিয়ের উপর এটা করে রাখে এই জাদুটোনা। খোদ আমার নিজের ঘুমের উপরে জাদু করছে, ঘুম হয় না, বারোটা থেকে তিনটা জাদু টাইমিং আছে। গতকাল ফোন আসলো আমার কাছে ভারতের দারুল উলুম দেওবন্দ থেকে। দেওবন্দের যিনি শাইখুল হাদিস মুফতি শাহিদ আহমদ পালনপুরি, তো আমার এক ছাত্র ওনার খাদেম, আমার এক ছাত্র এই দেওবন্দের শাইখুল হাদিসের খাদেম, সে আমার কাছে ফোন করছে, তো হুজুরের এই অবস্থা, বারোটাতে তিনটা পর্যন্ত ঘুমায় না।
কত চেষ্টা করছে, ফায়দা হয় না। মানে আমার যে সমস্যা ছিল হুবহু এই সমস্যা ওনার। এগুলো ইহুদিরা বা ওই যে আহলে হাদিসরা, এরা বড় বড় আলেমকে টার্গেট করে জাদু করে, বড় বড় আলেমকে টার্গেট করে ওরা জিন্নাতের মাধ্যমে জাদু করে, তখন এই সমস্যা হয়। ওই ভাইয়েরও এমন কিছু হইতে পারে, এই জন্য ওই লাইনেও চেষ্টা করবে। এই পানের সাথে জর্দা খাওয়া কতটুকু শরীয়ত সম্মত? এটা লিখছে যে এটা ভালো না, মাকরু। মুফতি শফি রহমতুল্লাহ মাকরু লিখছে, এটা না খাওয়া চাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।